হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল অরিজিনাল ইন্ডিয়ান মুমতাজ আর্টসের একেবারে আপডেট ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের কাছে দুটি চমৎকার ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন কালারগুলি এত সুন্দর। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। যারা জয়েন করেছেন অর্ডারের প্রসেসটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো আমরা, ভিডিওটা একটু লেন্দি হবে, সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার colour. So first of all আমি যেটা আপনাদেরকে দেখাবো, কালারটা দেখেন এত সুন্দর পার্পলিশ একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, ছিটানো এমব্রয়ডারি আপনারা টোটালিটাই পেয়ে যাবেন। আর এটার যে নেকটা আছে এখানে খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, একেবারেই আনকমন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কামিজের নিচের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর আর এত নিখুঁত। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের সাথে আপনারা সালোয়ারটা কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের নিচের এখানে খুবই সুন্দর গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর যেই দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এত চমৎকার একটি দোপাট্টা দেখেন, দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দুইটা পাশে সুন্দরভাবে কাট ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলির প্রাইস কিন্তু 2000 টাকা করে আমরা সেল করেছিলাম। আপনারা জানেন একেবারে যে নতুন যে ডিজাইনগুলো আসছে সেগুলো আমরা সবসময় 2000 টাকা করে সেল করেছিলাম। বাট আমাদের বিজয় মাস উপলক্ষে এই ড্রেসগুলো এখন কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকা করে। মাত্র 1700 টাকাতে এত দারুণ থ্রি পিস আপনার হাতেই পেলে বুঝতে পারবেন চমৎকার। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, এই ফ্যাব্রিকগুলি বেসিক্যালি হচ্ছে একেবারে পাতলা কটনের মধ্যে। হ্যাঁ, যারা হচ্ছে পাতলা কটন কাপড় ভালোবাসেন আপনারা এগুলো একটা নিয়ে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ, আপনারা জানেন আমাদের এখানে প্রচুর পরিমাণে কল আসে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা এই ড্রেসটা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনারা এটা ধানমন্ডি শোরুমে পাবেন, because আমাদের চাঁদনি চকে এই টাইপসের ড্রেস দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তো এগুলো স্টক যেহেতু আমাদের কাছে খুবই লিমিটেড থাকে, আমরা চাইলেও, যেহেতু একদম অথেন্টিক ড্রেস, সো চাইলেও আপনাদেরকে অনেক বেশি পরিমাণে দিতে পারি না, হ্যাঁ, একদমই লিমিটেড কালেকশন এগুলি। সো আপনাদেরকে সরাসরি নিতে হলে চলে আসতে হবে ধানমন্ডি, আর অবশ্যই অথবা হচ্ছে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, হ্যাঁ, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলেই আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, চমৎকার একটি কালার, খুবই সুন্দর, সবার ভালোবাসার কালার এটা। সো now হচ্ছে আরও একটি নতুন ডিজাইন আছে, সেই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি এটার মধ্যে তিনটি কালার ছিল, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কালারটা পেস্ট কালারের মধ্যে এত দারুণ কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যে ওড়না এবং সালোয়ারটা আছে সেইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এগুলো যে প্যাটার্নটা আছে প্যাটার্নটা সিমিলার থাকবে, হ্যাঁ, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে যে ডিজাইনটা আছে ডিজাইনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন, বাট যে ধরনটা থাকবে সব একদমই সিমিলার। ওড়নাটার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে, সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে, কামিজের নিচে হেভি স্টিচের ওয়ার্ক করা থাকবে, আর জামাটার মধ্যে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মানে এগুলোই আপনারা শুধু ডিফারেন্ট পাবেন। সো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের ধানমন্ডি শোরুমে সরাসরি এসে পারচেস করে নিয়ে নিতে পারবেন। আর ধানমন্ডি শোরুমে যারা আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে আমাদের চাঁদনি চকের মতো ডিসপ্লে করা থাকে না, বাট এখানে এই যে ডিজাইনগুলো যে এরকম থাকে আর কি। সো আপনারা হচ্ছে এখানে আসলে স্ক্রিনশট নিয়ে আসলে সুন্দরভাবে, যারা হচ্ছে একদম রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে আসলে একদম রিল্যাক্সে কেনাকাটা করে নিতে পারবেন। যেহেতু এখন নিউ মার্কেট চাঁদনি চকে প্রচুর পরিমাণে ভিড়, যারা গিয়েছেন শীতের বাজার চলছে, তো শীতের সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে, প্লাস হচ্ছে রমজান ঈদের সময় বা যে কোনো অকেশনের সময় নিউ মার্কেট এরিয়াতে সবসময় ভিড় লেগেই থাকে। সো যারা যানজট এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন সরাসরি এসে, তারা আমাদের ধানমন্ডি 6 নম্বরে চলে আসবেন, একদমই রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। তবে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন যেই ড্রেসগুলো আপনি পারচেস করতে চাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতে, সরি এটা হচ্ছে কামিজটা, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। রাইট now এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকার, এত সুন্দর একটি কালার এসেছে। ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো লাস্ট হচ্ছে একদম বেস্ট কালারটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এত সুন্দর একটি কালার, একদম সবার ফেভারিট কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সবগুলো একদম সিমিলার প্যাটার্নে থাকবে। এটা সালোয়ারের কাপড়টা। তো এখন ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকা। হ্যাঁ, মাত্র 1700 টাকাতে আপনারা ইন্ডিয়ান মুমতাজ ব্র্যান্ডের একেবারে আপডেট ডিজাইনের পার্টিওয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।